Hello বন্ধুরা, বন্ধুরা গুড মর্নিং। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা চলে এলাম আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু সকাল সকালই শুরু করেছি। তো দেখো সকালের সব কাজকর্ম সেরে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। তো এখন বাজে প্রায় সাড়ে ছটা মতো। তো দেখো চারপাশটা কত সুন্দর দেখাচ্ছে, এখনও শিশির পড়ছে। তো দেখো বন্ধুরা আমার মেয়ে খুব খুশি। তো ওর স্কুল থাকে, টিউশন থাকে, তাই ওকে নিয়ে খুব একটা বাইরে যাওয়া হয় না। আর ওর সামনেই পরীক্ষা, তো ভাবলাম আজকে একটু সকাল সকাল বেরোনো যাক, কারণ পরীক্ষার আগে যদি একটু বেরোনো হয় তাহলে ওর মনটাও একটু ফ্রি হবে। তো দেখো সূর্যি মামা এখনও ওঠেনি, উঁকি দিচ্ছে। আর দেখেছো বন্ধুরা কত শিশির পড়ছে, রাস্তাঘাট ভালো করে দেখাই যাচ্ছে না। তো চলো দেখা যাক আমরা ফাইনালি কোথায় যাই। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এটা একটা ঝিল। তো অনেক দিন ধরেই ভেবেছিলাম এখানে আসবো আসবো, কিন্তু ঠিক সময় হয়ে উঠছিল না। এটা আমাদের বাড়ির খুব কাছেই, বাইকে আসতে হলে দশ মিনিট মতো লাগে আর হেঁটে আসলে কুড়ি মিনিট মতো লাগে। তো দেখো এটা অনেকটাই নিচু ছিল, আর আমি আর মেয়ে তো হাঁট নামতেই পারছিলাম না। তো আমার মেয়ে বসে বসে নামছিল আর আমি ওকে ধরে রেখেছিলাম। তো ভাবছিলাম কি করে নামবো কি করে নামবো। হুম তো দেখো আমার মেয়েও নেমে পড়েছে আর আমিও নেমে পড়েছি। তো দেখো বন্ধুরা কত শালুক ফুল ফুটে আছে, আমরা শালুক ফুলই তুলতে যাচ্ছিলাম। তো দেখো রাস্তাটা কত সরু, একজনের বেশি দুজন যাওয়াই যাবে না। তো আমার মেয়ে সামনে ছিল আর আমি পেছনে ছিলাম। দেখো বন্ধুরা ওই গোলাপি শালুক ফুলটা কত সুন্দর দেখাচ্ছে। আমার মেয়ে ওই শালুক ফুলটা নেবে, তো তার জন্য ওর বাবা জলে নেমেছে ফুলটা তোলার জন্য। তো দেখো ফুলটা তুলে নিচ্ছে। আর ওখানে একটাই গোলাপি শালুক ফুল ছিল। আর ওই দূরে দেখো বন্ধুরা কত ফুল ফুটে আছে, কিন্তু ওদিকে যাওয়ার রাস্তা নেই, তো তাই সামনেরই ফুলগুলো তুলে নিচ্ছিল।
আমার মেয়ের মুখটা দেখো বন্ধুরা, কত খুশি ফুলগুলো পেয়ে। দেখো সূর্যি মামাকে কত সুন্দর দেখাচ্ছে, আর চারপাশটাও কত সুন্দর। মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি, কিন্তু বাড়িতেও কেউ নেই, আমার শাশুড়ি মা নেই, তো তাই তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে, তো তাই আমরা চলে আসছিলাম।
হাতে এগুলো কি ফুল? হ্যাঁ না, পদ্ম না, ঠিক করে বলো। শালুক ফুল, সবই শালুক ফুল।
এটা ঝিলের সামনের দিকের ঘাট।
ভুলে গেছো তুমি?
ঘাটটা দেখেই খুব নামতে ইচ্ছে করছিল, তো তাই আমি আমার মেয়ে করে নেমে যাচ্ছিলাম। আর জলটাও কত সুন্দর পরিষ্কার, দেখে ইচ্ছে করছিল নামতে, কিন্তু খুব ঠান্ডা, তো তার জন্য আমি আমার মেয়ে নামিনি, দাঁড়িয়েছিলাম। দেখো ঝিলটা কত বড়। এই প্রথমবার আমি এখানে এসেছি, আর অনেকটাই সকাল সকাল এসেছিলাম, তো তাই ঘাটে কেউ ছিল না, আমরাই ছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।